জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে 2025 সাল 29শে মার্চ শনি গ্রহের যে রাশি পরিবর্তন হতে চলেছে, মেষ রাশি জাতক এবং জাতিকারা কি ফল পাবেন সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, অবশ্যই পশ্চিম মেদিনীপুরে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে কথাটা বলছি আর কি, শনি আগামী 2025-এ যে মার্চ মাসে শেষের দিকে যে মীন রাশিতে গোচর করছে, মীন রাশিতে কিন্তু প্রথম থেকে কিন্তু রাহু মহারাজ আছে। এই শনি এবং রাহু যখন একই রাশিতে অবস্থান করে তখন কিন্তু একটা দুর্যোগ তৈরি হয়। এই দুর্যোগটার নাম হচ্ছে সাপের যোগ। এই সাপের যোগ যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে না থাকে, সে কিন্তু কখনোই ধনবান বা কোটিপতি হতে পারবে না। জীবনে কখনোই সে সাকসেস হতে পারবে না। জীবনে কখনোই সে মান সম্মান প্রভাব প্রতিপত্তি কখনো কিন্তু পাবে না। এই যোগটা কিন্তু যেমন খারাপ ফল দিতে পারে, সেটা কিন্তু ভালো ফলও কিন্তু দিতে পারে। এই যোগটা কিন্তু মানুষকে রাতারাতি কোটিপতি করতে পারে। এই যোগটার মধ্যে এতটাই ক্ষমতা আছে, ঠিক আছে। এই সাপের দোষ কিন্তু ভালো এবং খারাপ দুটোই ফল দেবে। এবং এই যে যোগটা আমি তৈরি করছি হচ্ছে বা বলছি, এই যোগটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, এটা কিন্তু গোচর ফল, ঠিক আছে। কারণ এই গোচর ফল যদি প্রত্যেকটা ব্যক্তির কিন্তু জন্ম লগ্ন কিন্তু আলাদা, ঠিক আছে। এই লগ্ন অনুযায়ী এই জন্মকালীন সময়ে মেষ রাশি জাতক এবং জাতিকাদের শনি এবং রাহু যে জায়গায় অবস্থান করছিল সেই জায়গায় ফল পাওয়া যাবে। আর দ্বিতীয় গোচরে মীন রাশি কোথায় পড়ছে সেই জায়গার কিন্তু ফল পাওয়া যাবে। এখানে কিন্তু দুটি ফল পাওয়া যাবে, জন্ম সময়ে কোথায় ছিল শনি রাহু এবং গোচরে মীন রাশি কোথায় পড়ছে সে অনুযায়ী কিন্তু ফল হবে। আর তৃতীয় ফল হচ্ছে যদি কারোর রাহুর মহাদশা কিংবা শনির মহাদশা চলছে, তাদেরও কিন্তু ফল আলাদা হবে, ঠিক আছে। এটা কিন্তু গোচর ফল, দীর্ঘকালীন কিন্তু ফল নয়। যতদিন পর্যন্ত এই যোগ কানেকশন হবে, ডিগ্রি বাড়বে, তত কিন্তু যোগ খুব প্রবল বা মারাত্মক কিন্তু আকার ধারণ করবে, ঠিক আছে। প্রথমে আমি ভালো ফলগুলো বলবো না, আমি খারাপ ফলগুলো আগে বলে দিচ্ছি যে খারাপ ফল কি কি হতে পারে। 12টি ঘরের মধ্যেই যদি প্রথম স্থানে যদি থাকে লগ্ন অনুযায়ী, এই লগ্ন অনুযায়ী এই যোগ যদি তৈরি হয়, লগ্ন মানে শরীর, মন এবং মানসিকতা কিন্তু বোঝায়।
সেক্ষেত্রে এই দোষ যদি তৈরি হয় তাহলে ব্যক্তির মন এবং মানসিকতা কিন্তু অস্থির করে দেবে। সবসময় মাথার মধ্যে নেগেটিভ চিন্তা আসবেই, ডিপ্রেশন, হতাশা বৃদ্ধি পাবে, কানতে মন যাবে, একা থাকতে মন যাবে, ঘর থেকে পালিয়ে যেতে মন যাবে, আত্মহত্যা করতে মন যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে জীবন। যদি কোনো নেশা করে নেয় সেই নেশা কিন্তু এখন আর ছাড়ানো যাবে না কিছুতেই, চরিত্রহীন কিন্তু হয়ে যেতে পারে নারী বা পুরুষ। আর রাত্রিতে কিন্তু ঠিকঠাক ঘুম হবে না, মন সবসময় একটা অশান্তি থাকবে, মন সবসময় ভারী হয়ে থাকবে, কানতে মন যাবে, এরা কিন্তু অবশ্যই দেখা দেবে যদি লগ্নতে যদি এই যোগ কারো তৈরি হচ্ছে মেষ রাশির জাতক এবং জাতিকাদের। দ্বিতীয়ভাবে যদি এই যোগ তৈরি হয়, দ্বিতীয় ভাব থেকে কিন্তু কুটুম, আত্মীয়, পরিবার, মুখের ভাষা, গলা, কণ্ঠ, কণ্ঠ সুর, শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক, এসব কিন্তু দেখায়। মৃত্যু, অকাল মৃত্যুকে দেখায় কিন্তু এই সেকেন্ড ঘর। তা এই ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু কুটুম্ব, আত্মীয় স্বজনের সঙ্গে তার লড়াই ঝগড়া অশান্তি কিন্তু বেড়ে যাবে। আর মুখের ভাষা কিন্তু তার খারাপ হয়ে যাবে, তার মাছ মাংস মদ গাঁজা এসব কিন্তু খেতে মন যাবে, গলা তার মধ্যে গলায় কিন্তু তার কোনো কোনো সমস্যা দেখা দেবেই দেবেই, ঠিক আছে। আর যাদের হয়তো বিয়ের সমস্যা হচ্ছে খুব সাবধান, এই সময় কিন্তু বিয়েতে ধোকা হয়ে যেতে পারে, ঠিক আছে। ভালোভাবে ভাবনা চিন্তা করে ছেলে এবং মেয়ের ঘর পরিবার উভয়ের বলছি, ভালো করে খোঁজ খবর নিয়ে কিন্তু এই সময় বিয়ে শাদী আপনারা দেবেন, নাহলে কিন্তু ধোকা হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকবে। এই যোগটার নামেই কিন্তু ধোকা যোগ। আর তৃতীয় ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু শারীরিক ক্ষমতা কমজোর হয়ে যাবে, শরীরে নার্ভ সিস্টেম আলগা হয়ে যাবে, কি একটুতে সে ক্লান্ত হয়ে পড়বে, ঘুম ঘুম বেশি পাবে, ভাইয়ের ভাইয়ে কিন্তু শত্রুতা বেশি হবে। চতুর্থ ঘরে যদি এই যোগ তৈরি হয়, নিজের ঘর বাড়ি যদি এতদিন প্ল্যান হচ্ছিল সে প্ল্যান কিন্তু বানচাল হয়ে যাবে, ঘর বাড়ি কিছুতেই করতে পারবে না, মায়ের শরীর স্বাস্থ্য ভেঙে যাবে, ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিতে পারে, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যেতে পারেন, বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক করে দিতে পারে, তন্ত্র মন্ত্র বশীকরণ এটা কিন্তু হয়ে যেতে পারে। পঞ্চম ঘরে যদি এই যোগ তৈরি হয়, যারা প্রেম করছে তাদের কিন্তু খুবই সাবধান, প্রেমে ধোকা হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে, ভাগ্য কিছুতে সাথ দেবে না, উচ্চশিক্ষায় বাধা আসবে, সন্তানের পড়াশোনায় মন বসবে না, ঈশ্বরের প্রতি কিন্তু পুজো পাঠ করতে মন যাবে না। পঞ্চম ঘরে যদি এই যোগ তৈরি হয় খুব যদি খারাপ ফল দেয়। ষষ্ঠ ঘরে যদি এই যোগ তৈরি হয়, রোগ, ঋণ, রিপু তিনটেই কিন্তু বৃদ্ধি পাবে, রোগ কিন্তু বেড়ে যাবে, রোগ অটোমেটিক শরীরে রোগ চলে আসবে, কোনো হয়তো কোর্ট কেস ঝামেলায় পড়ে যেতে পারে, কিংবা লোনের সমস্যা জর্জরিত হয়ে যেতে পারে, কিংবা যারা লোনের সমস্যা জর্জরিত ছিল আবার কিন্তু তাদের মানে সমস্যা আরও বেশি করে বৃদ্ধি পাবে। তাদের যাদের চাকরি হওয়ার কথা ছিল তাদের চাকরি না হয়ে তাদের চাকরি হয়তো অন্য লোকে করবে, তাদের কিন্তু চাকরি হবে না, তাদের চাকরিটা কিন্তু অন্য লোকে করবে, এরকম কিন্তু সমস্যা দেখা দিতে পারে। কাম এবং ক্রোধ এই সময় কিন্তু খুব মাথা চাড়া দেবে, খুব কিন্তু বৃদ্ধি পাবে, শরীর কিন্তু হিট হবে, নেগেটিভ চিন্তা বেশি আসবে। সপ্তম ঘরে যদি এই যোগ তৈরি হয়, স্বামী এবং স্ত্রীর মধ্যে সন্দেহ অবশ্যই হবে, ডিভোর্স হয়ে যাবে, কোর্ট কেস মামলা মোকদ্দমা হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে চরিত্র ঠিক থাকবে না, একে অপরের প্রতি সন্দেহ অবশ্যই হবে কিন্তু এই যোগ। আর ব্যবসা পাতিতে লস হবে, ঠিক আছে। আর পার্টনারশিপে যদি কেউ ব্যবসা করে সেই পার্টনারশিপের ব্যবসা কিন্তু ধোকা হয়ে যাবে। আর অষ্টম ঘরে যদি এই যোগ তৈরি হয় নেগেটিভ, তাহলে কিন্তু অকাল মৃত্যু, দুর্ঘটনা, কোর্ট কেস, ইলেকট্রিক আগুন থেকে কিন্তু সাবধান। গুপ্তাঙ্গ এবং যৌন সমস্যা দিতে পারে, সেই রোগ কিন্তু ভালো হবে না, ডাক্তারের বাবারও ক্ষমতা নাই, সে রোগ কিন্তু ধরে দেবে। আর মৃত্যুতুল্য কষ্ট পাবে, দেনার দায় সবকিছু বিক্রি হয়ে যেতে পারে, মাথার চুল পর্যন্ত। আর যাদের হয়তো লটারি কাটার নেশা, 1 নাম্বার 2 নাম্বারের জন্য লটারি তাদের কেটে যাচ্ছে বারবার, তাদের কিন্তু লটারি কিছুতেই প্রাপ্ত হবে না, টাকা কিন্তু অযথা কিন্তু জলের মতো টাকা কিন্তু খরচা হবে। আর নবম ভাবে যদি এই যোগ তৈরি হয়, ভাগ্যহীন করে দেবে, তার নিজের যোগ্যতা থাকতেও সেই যোগ্যতা কিন্তু সে কাজে লাগাতে পারবে না। আর পিতার মৃত্যু বা পিতার সাথে বন্ডিং ঠিকমতো হবে না, পিতার সাথে লড়াই ঝগড়া অশান্তি বেশি হবে, নিজের ধর্মকে সে কিন্তু মানবে না, পরের ধর্মকে সে কিন্তু বেশি স্বীকৃতি দেবে। আর উচ্চশিক্ষায় প্রচুর কিন্তু বাধা দেবে, নবম স্থান কিন্তু উচ্চশিক্ষা দেখায়, উচ্চশিক্ষা তার কিন্তু মাঝপথে শিক্ষা বন্ধ হয়ে যেতে পারে। দশম স্থানে যদি এই যোগ তৈরি হয়, কর্মক্ষেত্রে প্রচুর বাধা আসবে, কাজে মন লাগবে না, শরীর আলস্য হবে, আলস্য বৃদ্ধি পাবে, মালিকের সাথে অযথা লড়াই ঝগড়া হয়ে যাবে, কর্মক্ষেত্রে তাকে ছাঁটাই পর্যন্ত করে দিতে পারে। একাদশভাবে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু লাভ ক্ষেত্রে প্রচুর বাধা আসবে, বাড়িতে টাকা পয়সা থাকবে না, লড়াই ঝগড়া অটোমেটিক হবে, শরীরে মানে অযথা কলঙ্ক লেগে যেতে পারে। দ্বাদশ ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে বিদেশ যাত্রায় বাধা আসবে, মানসিক অশান্তি আসবে, বৃদ্ধি পাবে, রাত্রিতে ঘুম আসবে না ঠিকঠাক, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন বেশি আসবে, সাপের স্বপ্ন বেশি আসবে, ঠিক আছে। আত্মহত্যা করতে মন যাবে, বিষ পান করে হসপিটালে ভর্তি হয়ে যেতে পারে, জেলের ভাত একবার হলেও খেতে হবে দ্বাদশ ভাবে যদি এই যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। আর বাড়িতে থাকতে মন যাবে, জন্মস্থান থেকে দূরে অবশ্যই কিন্তু তাকে যেতেই হবে। যারা শ্বশুর বাড়িতে বসবাস করছে তাদের জন্য খুবই কিন্তু সাবধান হওয়ার সময় আছে, খুব তারা কিন্তু সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে খারাপ। আর ভালো যদি যোগ তৈরি হয়, যদি লগ্ন যদি যোগ ভালো কাজ করে, মন মানসিকতা তার কিন্তু খুব এনার্জিতে কাজ করবে, যেটা বলবে তার সেটাই সাকসেস, শরীরে তার কিন্তু রোগ জ্বালা কিছু থাকবে না, মন মানসিকতা সবসময় এনার্জিতে ভরপুর, সবসময় পজিটিভ চিন্তা আসবে, কি করলে কি হবে, যেটা করবে সেটাই সাকসেস হবে, মাটি তুললেও সোনা হবে। সেকেন্ড হাউসে যদি যোগ তৈরি হয় মুখের ভাষা তার মিষ্টি হবে, শ্বশুর বাড়ির লোকের সঙ্গে তার সম্পর্ক ভালো থাকবে। তার বিবাহ যদি হয় খুব ধন টাকা পয়সা গাড়ি বাড়ি সে কিন্তু যৌতুক পাবে। তার ভদ্র আচরণ হবে তার মধ্যে, ঠিক আছে। তার কণ্ঠস্বরও কিন্তু খুব মধুর হবে। যার গান বাজনার দিকে মন আছে তাদের কিন্তু গান বাজনা করতে ভালোবাসবে, সুর আরো আগের চেয়ে আরো ভালো আসবে। থার্ড হাউসে যদি এই যোগ তৈরি হয়, ভালো কাজ করে, তাহলে তার শরীরের মধ্যে শক্তি আসবে, এনার্জি ভালো কাজ করবে, সে কিছুতে ক্লান্ত হয়ে উঠবে না। ভাই ভাইয়ের মধ্যে খুব ভালো বন্ডিং হবে। চতুর্থ ঘরে যে যদি ভালো কাজ হয়, তার মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে, ঘর বাড়ি নিজস্ব নিজস্ব ঘর বাড়ি করতে পারবে। গাড়ি কেনা যদি স্বপ্ন থাকে, গাড়ি কেনাও সেই স্বপ্ন তার পূরণ হবে। পঞ্চম ভাবে যদি এই যোগ তৈরি হয়, তার উচ্চ শিক্ষা করতে মন যাবে, লেখাপড়ায় মন বসবে তার, ঈশ্বর প্রতি তার খুব একটা ভক্তি আসবে। প্রেম করতে তার ভালো হবে, প্রেমে যাদের করছে তারা প্রেম বিবাহিত জীবনে আবদ্ধ হতে চলেছে। এই পঞ্চমভাবে এই যোগ তৈরি হয়। ষষ্ঠ করে যদি এই যোগ তৈরি হয়, ভালো কাজ করে, রোগ ঋণ তার শত্রু তার সব থেকে সবসময় তার থেকে মাথা নত করে থাকবে, শরীর রোগ জ্বালায় তার অটোমেটিক ভালো হয়ে যাবে, রিপু তার কন্ট্রোলে থাকবে, চাকরি তার অবশ্যই কিন্তু হবে। যাদের চাকরি হচ্ছিল না অবশ্যই কিন্তু তাদের চাকরি হবে। ষষ্ঠ ঘর কিন্তু চাকরিকে দেখায়, ঠিক আছে। সপ্তম ঘরে যদি যোগ তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো হবে, পার্টনারশিপের ব্যবসা তার ভালো হবে। এতদিন যাদের বিয়ে হচ্ছিল না, বারবার দেখাশোনা আসছিল, বিয়ে তাদের ভেঙে যাচ্ছিল, তাদের অবশ্যই কিন্তু বিবাহিত জীবনে আবদ্ধ হয়ে যাবে। সপ্তম ঘরে যদি এই যোগ তৈরি হয়, তার চেহারা কিন্তু আরও পরিবর্তন আসবে। সপ্তম ঘরে যদি এই যোগ তৈরি হয়। অষ্টম ঘরে যদি তার যার যোগ তৈরি হয়, যাদের অকাল মৃত্যু দুর্ঘটনা হওয়ার চান্স আছে, তাদের দুর্ঘটনা কিন্তু তাদের কেটে যাবে, ওটা লটারি পাবে। হয়তো কোনো সম্পত্তি দীর্ঘদিন হয়তো লড়াই ঝগড়া বা কোর্ট কেসে ফেসেছিল, সেই সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হয়ে যাবে। হঠাৎ হয়তো 1 নম্বর 2 নম্বর যাদের লটারি কেটে যাচ্ছিল, তাদের লটারি অবশ্যই প্রাপ্তির যোগ হবে, ঠিক আছে। আর বিয়ের যদি হয়ে থাকে, যদি এই সময় বিয়ে হয়, তাহলে যৌতুক কিন্তু অবশ্যই কিন্তু পাবেই, সোনা জিনিসটা কিন্তু পাবেই পাবে, কিছু হোক বা না হোক। নবম ঘরে যদি যোগ তৈরি হয়, ভালো পজিটিভ কাজ হয়, তার ভাগ্য সবসময় সাথ দেবে, পিতার সাথে তার সম্পর্ক ভালো হবে, পিতার সম্পত্তি সে তার পাওয়ার যোগ তৈরি হবে। উচ্চশিক্ষা তার কিন্তু খুব আগ্রহ হবে, উচ্চশিক্ষা সে অবশ্যই লাভ করবে। দশম ঘরে যদি এই যোগ তৈরি হয়, তার কেরিয়ারে খুব উন্নতি হবে, তার কর্মক্ষেত্রে প্রমোশন হবে, মালিকের সাথে সম্পর্ক সুমধুর হবে। একাদশভাবে যদি এই যোগ তৈরি হয়, তার কিন্তু লটারিতে ধন প্রাপ্ত অবশ্যই কিন্তু হবেই হবেই। দ্বাদশ ঘরে যদি যোগ তৈরি হয়, ভালো কাজ করে, তার কিন্তু তার বিদেশ যাত্রা স্বপ্ন সফল হবে, উচ্চশিক্ষা তার অবশ্যই হবে, বিদেশি লোকের সাথে তার সম্পর্ক মধুর হবে, তার মানসিক শান্তি খুব আসবে, মানে মানসিক শান্তিতে ঘুমিয়ে সে শান্তি পাবে। যদি দীর্ঘদিন যদি যাবত সেই হসপিটালে ভর্তি ছিল, তার রোগ জ্বালা ভালো হয়ে যাবে, সে হসপিটাল থেকে বাড়ি চলে আসবে, ঠিক আছে। এগুলো যদি ভালো কাজ করে, এগুলো হচ্ছে লক্ষণ মেষ রাশি জাতক বা জাতিকাদের। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় তারা।